বাংলাদেশ ক্রিকেট নিয়ে চলছে এক অচল অবস্থা। বাংলাদেশ ক্রিকেটের উত্থান, টেস্ট ক্রিকেটের মর্যাদা আপনারা নিশ্চয়ই মনে পড়বে যে জগমোহন ডালমিয়া তিনি কে ছিলেন বা তিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য কি করেছিলেন, বা ধরেন যে বিশ্ব ক্রিকেটে এরকম যে না খেলার ঘটনা বা বয়কটের ঘটনা, এরকম ৫টি ঘটনা আছে যা আমাদের সাথেও হয়েছে। কারা করেছিল সেই ৫টি ঘটনা সারা পৃথিবীতে, সেই সব বিষয়গুলি নিয়ে এবং জগমোহন ডালমিয়া বা ভারতের অবদান ইতিহাসকে কখনো অস্বীকার করা যায় না। বাংলাদেশ ক্রিকেটের জন্য ভারতের যে অবদান সেগুলির বিষয় আছে আজকের এই ভিডিওতে। এক সময়ের বিশ্ব ক্রীড়াঙ্গনে বাংলাদেশ ক্রিকেট মানেই ছিল উড়তে থাকা লাল সবুজের জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীতের গর্বিত ধ্বনি। প্রতিটি ম্যাচে সেই পতাকা আমাদের পরিচয়, আমাদের আত্মমর্যাদার প্রতীক হয়ে দাঁড়াতো। কিন্তু আজ যদি সেই বিশ্ব মঞ্চে বাংলাদেশের ক্রিকেট খেলা অনিশ্চিত হয়ে পড়ে, তবে শুধু একটি দল নয়, নীরব হয়ে যাবে আমাদের জাতীয় সঙ্গীত, স্তব্ধ হয়ে যাবে পতাকা ওড়ার শব্দ। মাঠে আর শোনা যাবে না দেশের নাম, উড়বে না লাল সবুজের সেই গর্বের পতাকা। তাই ক্রিকেটের ভবিষ্যৎ মানেই শুধু খেলা নয়, বিশ্ব দরবারে লাল সবুজের পতাকা উঁচু করে ধরে রাখা লড়াই। পতাকা আর জাতীয় সঙ্গীতের সঙ্গে জড়িয়ে আছে একটি জাতির সম্মান, স্বপ্ন আর অস্তিত্ব। লাল সবুজের গর্ব আর জাতীয় সঙ্গীত, আবেগটা বুকের ভেতর আগলে রেখো, ওটাই আমাদের শক্তি। যে ভারতের হাত ধরেই বাংলাদেশ ক্রিকেটের উত্থান, সেই ভারতের সাথে ঝামেলায় জড়িয়েই বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের কিনারায়, খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। মনে আছে সেই ৯৬-৯৭ সালের কথা? বাংলাদেশের মাটিতে প্রথম চ্যাম্পিয়ন্স লিগের আয়োজন করে সেই সময় আইসিসির সভাপতি ভারতের জগমোহন ডালমিয়া। নিশ্চয়ই নামটা অনেকেরই মনে পড়ছে, তাই না? খুবই পরিচিত নাম বাংলাদেশ ক্রিকেটে এই জগমোহন ডালমিয়া। জগমোহন ডালমিয়া ওই সময় তিনি বিশ্বকে দেখিয়ে দিতে চেয়েছিলেন যে বাংলাদেশ তৈরি এ ধরনের আয়োজন করতে। পুরো ক্রিকেট বিশ্ব যখন বলেছে যে বাংলাদেশকে টেস্ট ক্রিকেটের মর্যাদা দেওয়া ঠিক হবে না, তখন পুরো দুনিয়ার ক্রিকেটের বিপক্ষে দাঁড়িয়ে ওই জগমোহন ডালমিয়া বাংলাদেশ ক্রিকেট দলকে ২০০০ সালে তার মেয়াদ শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে দিয়ে যান টেস্ট ক্রিকেটের মর্যাদা বাংলাদেশকে। সেদিন থেকেই শুরু হয় বাংলাদেশ ক্রিকেটের পূর্ণাঙ্গ মর্যাদা প্রাপ্ত একটি দল হিসেবে। বাংলাদেশ টেস্ট মর্যাদা পাওয়ার পর যখন বাংলাদেশের বিপক্ষে কোনো দল টেস্ট খেলতে রাজি ছিল না, তখন সেই ভারতই প্রথম বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে রাজি হয়। একটা সময় ছিল যে বাংলাদেশ ক্রিকেট কোনো সমস্যায় পড়লে ভারতের মাধ্যম দিয়েই সেই সমস্যার সমাধান করার চেষ্টা করত। রাজনীতি, অপরাজনীতির মার প্যাচে আজ দুই দেশ দুই দিকে দাঁড়িয়ে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের দ্বার কিনারায় দাঁড়িয়ে আছে, আর ভারতীয় ক্রিকেট বিশ্ব নেতৃত্ব দিচ্ছে। একজন ক্রিকেটারের স্বপ্ন থাকে বিশ্ব মঞ্চে নিজের দেশের প্রতিনিধিত্ব করার। সেখানে প্রতিটি শট, প্রতিটি বলে জড়িয়ে থাকে জাতির আবেগ। তিনি খেলেন শুধু নিজের জন্য নয়, কোটি মানুষের আশা বুকে নিয়ে। কিন্তু বিশ্ব মঞ্চে খেলার যোগ্যতা ও সুযোগ থাকা সত্ত্বেও যখন শুধুমাত্র রাজনৈতিক কারণে সেই সুযোগ কেড়ে নেওয়া হয়, তখন ভেঙে পড়ে একজন ক্রিকেটারের মনোবল। অপমান, অসহায় আর গভীর হতাশা তাকে গ্রাস করে। কারণ সেখানে হারটা শুধু ম্যাচের নয়, হারটা হয় স্বপ্ন আর আত্মমর্যাদার। আইসিসি সাফ জানিয়ে দিয়েছে যে ভারতে না গেলে দর্শক হয়েই 2026 সালের টি-20 বিশ্বকাপ দেখতে হবে বাংলাদেশকে। মানে এর চাইতে অপমানজনক আর লজ্জাজনক আর কিছু হতে পারে? বিশ্বকাপ ক্রিকেটে এমন ঘটনা খুব বেশি না থাকলেও একেবারে যে নেই তা অবশ্য নয়। ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিলিয়ে ক্রিকেট ইতিহাসে এমন 5টি উল্লেখযোগ্য ঘটনা আছে। কিন্তু সেইগুলি দলের মর্যাদা বা কত বড় দল তাদের বিষয় আছে, আর বাংলাদেশ ক্রিকেট বিশ্বের অবস্থান কোথায় সেটাও বিবেচনার বিষয় আছে। 1996 সালে ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কায় যায়নি অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ, কারণ তখন শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ চলছিল আর দল কিন্তু অস্ট্রেলিয়া। আর 1996 সালের ওয়েস্ট ইন্ডিজ মানে অনেক বিশাল ব্যাপার। এখনকার ওয়েস্ট ইন্ডিজ আর 96 সালের ওয়েস্ট ইন্ডিজ এক না।
তারপরে 2000 সালের ওয়ানডে বিশ্বকাপে জিম্বাবুয়ে ও কেনিয়ায় যায়নি ইংল্যান্ড ও নিউজিল্যান্ড, কেনিয়াতে যায়নি ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। 2009 সাল টি-20 বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায় জিম্বাবুয়ে, কারণ জিম্বাবুয়ের সরকারের সঙ্গে তখন ইংল্যান্ডের সম্পর্ক অত্যন্ত তিক্ততায় ভরা, যেমন আমাদের সাথে এখন ভারতের সম্পর্ক তিক্ততা পূর্ণ হয়ে আছে। সেই রকমই সম্পর্কের কারণে 2009 সালে জিম্বাবুয়ে ইংল্যান্ডে খেলতে যায়নি। 2016 সাল অনূর্ধ্ব-19 বিশ্বকাপ বাংলাদেশে আসেনি অস্ট্রেলিয়া। 2015 সালে নিরাপত্তার কারণে বাংলাদেশ সফর বাতিল করেছিল অস্ট্রেলিয়া। একই অবস্থান তারা ধরে রাখে 2016 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও। আইসিসি অস্ট্রেলিয়ার সিদ্ধান্তকে সম্মান জানালেও হতাশা প্রকাশ করে। আইসিসি কি করেছিল? দল অস্ট্রেলিয়া। আইসিসি অস্ট্রেলিয়ার সিদ্ধান্তকে সম্মান জানালেও হতাশা প্রকাশ করে। অস্ট্রেলিয়া বলেই আইসিসি এটা করেছিল। 2025 সাল চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে যায়নি ভারত। 29 বছর পর পাকিস্তানে কোনো আইসিসি টুর্নামেন্ট 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করে। তবে প্রশ্ন ছিল ভারত যাবে কিনা। 2023 বিশ্বকাপে পাকিস্তান ভারতে খেললেও 2 বছর পর সরকারের কাছ থেকে অনুমতি না পাওয়ার কথা জানিয়ে পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানায় ভারতীয় ক্রিকেট বোর্ড। শেষ পর্যন্ত আইসিসির সঙ্গে সমঝোতায় 2024 থেকে 27 চক্রে সিদ্ধান্ত হয় ভারত ও পাকিস্তান একে অন্যের দেশে আয়োজিত আইসিসির টুর্নামেন্ট নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। সে অনুযায়ী 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো হয় দুবাইয়ে, আর সেই ভারত শেষ পর্যন্ত শিরোপাও জেতে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে যে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড যারা ক্রিকেট বিশ্ব চালায় বা ক্রিকেট বিশ্বকে শাসন করে, তারা একটা আবদার করলে আইসিসি রাখতে বাধ্য হয় বা মনক্ষুণ্ণ হলেও সে আইসিসি রাখে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট তো সেই পর্যায়ে যায়নি যে আমরা একটা কথা বললাম যে আমাদের ম্যাচ শ্রীলঙ্কায় নিয়ে যান আর আইসিসি তা শুনলো। কারণ আইসিসি কারা চালায় সেটাও আপনাকে বুঝতে হবে। তো এই হচ্ছে যে বর্তমান পরিস্থিতি। দেখতে থাকি যে বাংলাদেশ ক্রিকেট চোখের সামনে কোন দিকে যায়, নিচে যায় না উপরে যায়। এখন দেখার বিষয়, আমরা দর্শক হয়ে দেখা ছাড়া আমাদের হাতে আর কিছু করার নাই। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।